একটা রাজনীতির পরিবারে জন্ম আমার। রাজনীতির লোকেরা রাজনীতি করে যাচ্ছে, তাদের করে কমে খাওয়ার ব্যবস্থা হচ্ছে, কিন্তু প্রান্তিক মানুষদের না শিক্ষা, না সংস্কৃতি, না জনস্বাস্থ্য, না অর্থনৈতিক কোনো উন্নতি হচ্ছে না। ISF কে জন্মলগ্ন থেকে একটা দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে কোনো ধর্মীয় কারণে। আমরা প্রতিনিয়ত দলটা গুছিয়ে মানুষের কাছে আমার টোটাল ম্যানিফেস্টোটাকে হাজির করবার যে চেষ্টা করছি, সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে শাসকের দ্বারা। আমরা যাদের কথা বলছি, কাদের কথা বলছি? দলিত, আদিবাসী, প্রান্তিক মানুষ, শোষিত বঞ্চিত মানুষ, তাদের কথা বলছি। যদি কেউ মনে করেন যে একটা পদ্ম ফুল আলাদা আর দুটো ফুল আলাদা পশ্চিমবঙ্গের মানুষ, তাহলে একদম ভুল করবেন। একটা পদ্ম ফুলের মধ্যে দুটো ফুল উঠেছে। স্পেসিফিক আপনি বলুন যে কাকলি ঘোষ দস্তিদার এখানে 5 বছর বা 10 বছর জেতার পরে কি করেছেন, যে কটা প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা ব্যানার্জি, কোনটা ফিল আপ করেছে?
বারাসাত লোকসভা রাজ্যের খুবই গুরুত্বপূর্ণ লোকসভা, শুধু রাজ্য নয়, এবং সেই সঙ্গে বলা যেতে পারে উত্তর 24 পরগনার খুবই গুরুত্বপূর্ণ লোকসভাই বারাসাত লোকসভা। তার কারণ কিছু আছে। তার কারণ হলো উত্তর 24 পরগনার জেলা সদর এই বারাসাত, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বারাসাতে যত অফিস আদালত সব কিছু বারাসাতে। এবং রাজনৈতিক পটভূমি যদি আমরা বিশ্লেষণ করি, এবং সেই বিশ্লেষণে এটাও দেখা যাবে যে আমাদের এই উত্তর 24 পরগনা জেলা থেকে অনেক মন্ত্রী, বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব এখান থেকে রাজ্য রাজনীতিতে দাপটের সঙ্গে রাজনীতি করেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বারাসাত লোকসভা সাধারণ মানুষের কাছে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু বরাবরই হয়ে এসেছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার বারাসাতের লোকসভার নির্বাচনে প্রার্থীরা, অধিকাংশ দলের প্রার্থী প্রায় নাম ঘোষণা হয়ে গেছে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ISF এর থেকে তাপস ব্যানার্জি এবং তার নাম ঘোষণা হয়েছে। এবং তাপস ব্যানার্জি কে এবং তার পরিচয় যদি দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে বলা যেতে পারে একদা তিনি সমাজকর্মী এবং বিভিন্ন সময় সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য তিনি আন্দোলনও করেছেন এবং তাদের পাশে থেকেছেন এবং সেই সঙ্গে তাদের লড়াইতে তিনি সহযোগিতা করেছেন। এবং সেই ক্ষেত্রে আমাদের আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন তাপস ব্যানার্জি, ISF প্রার্থী। এবং ISF প্রার্থী শুধু নয়, এবং পাশাপাশি বলে রাখা ভালো, ISF এর রাজ্য সহসভাপতি এবং উত্তর 24 পরগনার সভাপতি তিনি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তাপসবাবু আপনাকে স্বাগত। এবং আপনার কাছে প্রথমেই যে প্রশ্নটা করব আমি, প্রথমেই যে আজকে রাজনীতির প্রেক্ষাপটে আপনি তো সমাজকর্মী ছিলেন এবং সমাজকর্মী মানে সমাজের কাজ করে যান, এখনও করে যাচ্ছেন, সেক্ষেত্রে রাজনীতিতে কেন এলেন?
আসলে বিষয়টা দেখুন, আমি দীর্ঘদিন সাংস্কৃতিক আন্দোলনের কর্মী। বিখ্যাত জার্মানের নাট্যকার বেটেল ব্রেখট একটা কথা বলেছিলেন, চীনা সমাজের একটা কুলি যখন মোট বইতে শুরু করে তখনই সে রাজনীতিতে প্রবেশ করে। এর অর্থ হচ্ছে যখন মানুষ অর্থনীতির সম্পৃক্ত হয় অর্থনীতির সাথে, তখনই সে রাজনীতিতে প্রবেশ করে। স্বাভাবিক কারণে economy guided by the politics, politics guided by the economy. রাজনীতিবিহীন কিছু হতে পারে না। আমার শ্রদ্ধেয় শিক্ষক উৎপল দত্ত বলতেন যে ভারতবর্ষের কোনো রাজনীতিবিহীন কোনো নাটক হতে পারে না, থিয়েটার হতে পারে না। এবং যে কোনো একটা সংস্কৃতি দেখবেন শিল্পের উদ্ভব, মানুষের জন্মলগ্ন থেকে যে উদ্ভব ঘটেছে, যে বিবর্তন ঘটেছে, তার সাথে সাথে শিল্পেরও উদ্ভব ঘটেছে। ঠিক সেমভাবে এটা রাজনীতি দ্বারা পরিচালিত হয় এবং একটা দেশে মানুষ নিয়ন্ত্রিত হয় অর্থনীতির দ্বারা। এটা বুঝতে পারে না মানুষ। এবং স্বাভাবিক কারণে আমি যখন সমাজের কাজ করতে নামি, এবং আমি একজন ব্যাংক কর্মচারী ছিলাম ছাত্র জীবনে, খুব ছোটোর থেকেই, প্রায় 15 বছর যখন আমার বয়স, তখন আমি ছাত্রদের বঙ্গলিপির দাবি, কেরোসিন তেলের দাবিতে আন্দোলন করেছি, যদিও সেটা বাম আমল ছিল। অর্থাৎ প্রতিনিয়ত চেষ্টা করেছি যে নিজে সাংবিধানিক যে অধিকারগুলো আছে প্রত্যেকটা মানুষের, খুব ছোটোর থেকেই পারিবারিক কারণেই গড়ে উঠেছে এই প্রতিবাদের ভাষা। কারণ আমি 70-71 দশে এমার্জেন্সি দেখেছি, চোখের সামনে আমার 7 ভাই জেলে চলে গেছে, বাড়ির উপর টর্চার দেখেছি। অর্থাৎ জন্মলগ্ন থেকেই রাজনীতির পীড়নের শিকার হয়েছি, ফ্যাসিস্ট শক্তির, স্বৈরাচারী শক্তির পীড়নের শিকার হয়েছি পারিবারিক কারণে। স্বাভাবিক কারণেই মজ্জাগতভাবে একটা রাজনীতির পরিবারে জন্ম আমার, রাজনৈতিক পরিবারে জন্ম। আমার বাবা শিক্ষাবিদ ছিলেন, বাবা কমিউনিস্ট আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আমার দাদা কমিউনিস্ট আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এটা হচ্ছে আমার পারিবারিক ইতিহাস। আমি ছাত্র জীবনে এসএফআই করেছি এবং এই এসএফআই করতে করতে ব্যাংক জীবনে গেছি। ব্যাংকিং সেক্টরে বামপন্থী যে আন্দোলনের যে সংগঠন ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন, সে আন্দোলনের ব্যাংক কর্মচারীদের আন্দোলনের সুযোগ্য নেতৃত্ব দিয়েছি আমি। ব্যাংক অফ ইন্ডিয়া এমপ্লয়িজ ইউনিয়নের আমি বহুদিন, বহু বছরের সহসভাপতি রাজ্যের ছিলাম, স্টেট লেভেলে সভাপতিত্ব করেছি। এবং তার সাথে সাথে আমি দেখেছি যখন থিয়েটার করতে যাই, এটা একটা ইতিহাস আছে, এই থিয়েটারের মধ্যে দিয়ে আমি দেখলাম প্রত্যেকটা থিয়েটার যখন মাস থিয়েটার হয়ে উঠছে না, অর্থাৎ জনগণ থেকে বিচ্ছিন্ন সংস্কৃতি, আমি তখন যাদের জন্য থিয়েটারে কথা বলা হয় সেই মানুষগুলোকে ধরতে ছুটে গেলাম প্রান্তিক মানুষদের মধ্যে। এই প্রান্তিক মানুষদের মধ্যে গিয়ে সামাজিক কাজ করতে গিয়ে দেখলাম যে রাজনীতির লোকেরা রাজনীতি করে যাচ্ছে, তাদের করে কমে খাওয়ার ব্যবস্থা হচ্ছে, কিন্তু প্রান্তিক মানুষদের না শিক্ষা, না সংস্কৃতি, না জনস্বাস্থ্য, না অর্থনৈতিক কোনো উন্নতি হচ্ছে না। এইটা যখন উপলব্ধিতে আমার এলো, তখন আমি এদের নিয়ে অধিকারের আন্দোলনে নামতে শুরু করলাম। তখনই তো রাজনীতির প্রবেশ হয়ে গেছে আমার। হয়তো রাজনৈতিক দল, দেখুন একটা গুলিয়ে ফেলা হয়, রাজনীতি আর রাজনৈতিক দল এক নয়। মানে রাজনীতি তো একটা মানুষ বলেই দিলাম আগে আমি ব্রেক্টের কথা দিয়ে, যে রাজনীতিতে তো অর্থনৈতিকভাবে সম্পৃক্ত যখনই হচ্ছে একটা মানুষ সে রাজনীতিতে প্রবেশ করছে, কারণ অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে রাজনীতি, আমি আগেই বলেছি আপনাদেরকে, এবং রাজনীতিও নিয়ন্ত্রণ করে অর্থনীতিকে। স্বাভাবিক কারণেই ভারতবর্ষের প্রেক্ষাপটটাই এমন হয়েছে স্বাধীনতার পর থেকে। দেখুন, স্বাধীনতাটা তো যুদ্ধে যে প্রাণ দিয়েছে মানুষ, আলটিমেটলি স্বাধীনতা তো এখনও সেই অর্থে ইকোনমিক্যালি ফ্রিডম নই। এবং আজকেই আপনারা দেখছেন যে ইলেকট্রাল বন্ডের মধ্যে দিয়ে বুঝতে পেরেছেন কিভাবে মানে স্বাধীনতা যদি পেয়েই থাকি তাহলে বিদেশি সাম্রাজ্যবাদী পুঁজি নিয়ে।
না, আপনার কথা যেটা বলছেন, আপনি যে কথাটা বলছেন সেটা ঠিকই, যে রাজনীতি এবং সেই সঙ্গে রাজনৈতিক দল দুটোর ভিতরে একটু পার্থক্য রয়েছে। রাজনীতি সাধারণ মানুষ অর্থনীতির সঙ্গে জড়িয়ে গেলেই সেটা রাজনীতিতে হয়, এবং রাজনীতি মানেই একটা পাওয়ার, এবং পাওয়ারই কন্ট্রোল করে অর্থনীতিকে, এবং সেই জায়গাটা ঠিক আছে। এবং আপনি একটা সময় ছাত্র অবস্থায় আপনি বাম আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তার সঙ্গে আপনি যখন কর্মজীবনে প্রবেশ করলেন এবং সেই সময়ও বাম আন্দোলনের সঙ্গে অর্থাৎ কোঅর্ডিনেশনের সঙ্গে আপনি জড়িত ছিলেন, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন বাম ছেড়ে ISF এর দিকে?
আপনাকে কে বললো? আসলে বুঝতে হবে তো কেউ বামপন্থাটাই বোঝে না। সবচেয়ে বড় কথা, বামপন্থা যদি নাই বোঝেন, দেখুন আজকে রাজনীতিতে দুটো দিক আছে, ডানপন্থা বামপন্থা, এটা প্রমাণ হয়ে গেছে। মধ্যপন্থা বলে আজকে আর কিছু নেই। আমি আগেও বামপন্থী, আজও বামপন্থী, কালও বামপন্থী, আজীবন বামপন্থী থাকবো। প্রশ্নটা হচ্ছে ISF কে জন্মলগ্ন থেকে একটা দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে কোনো ধর্মীয় কারণে। কেন? একজন ইন্ডিয়ান সিটিজেন সেটা প্রতিষ্ঠা করেছে। তা আপনাদের ভিডিও মাত্রায় আমি বলি, কংগ্রেস প্রতিষ্ঠা করেছেন কে? কংগ্রেস প্রতিষ্ঠা করেছেন অ্যালাম অক্টাভিয়ান হিউম, যদি আমি ভুল না বলে থাকি। তার উনি তো ব্রিটিশ নাগরিক ছিলেন। তাহলে কি জাতীয় কংগ্রেস ব্রিটিশদের দল ছিল? আজকে যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা দল তৈরি করলেন, তাহলে ওই দলটা মুসলিম দল হলো না। যখন মমতা ব্যানার্জি তৈরি করলেন, ওটা হিন্দু দল হলো না। শুধুমাত্র আব্বাস সিদ্দিকী প্রতিষ্ঠা করলো একটা দল, আর দলটা হয়ে গেল অন্য ধর্মের দল। এর আইডিওলজিটা কি? ধরুন 21 সালে আমাকে বিধানসভায় অশোকনগর কেন্দ্রে প্রার্থী করে ISF, আমার প্রবেশ ISF-এ। প্রশ্ন করতে পারেন আপনি, হঠাৎ ISF টাকে কেন বেছে নিলেন? আপনি তো কট্টর বামপন্থী। আসলে আমার কাছে বামপন্থীর ডেফিনেশন, আজকে তথাকথিত বামপন্থাদের যে গতানুগতিক চিন্তা, এটা আমাকে ভাবিয়েছে বলেই তো হয়তো আমি কোনো বামপন্থী দলের মেম্বারশিপ নিই।
না, তার মানে কি এটা মানছেন, তার মানে কি এটা মানছেন যে ISF যে মতাদর্শে বিশ্বাসী সেটা কি বামপন্থের সঙ্গে সম্পৃক্ত?
একটা নিও লেফট ডেমোক্রেটিক আইডিয়া নিয়ে আমরা এগোচ্ছি ধীরে ধীরে, এবং going to be regimented party, going to be regimented party shortly, very shortly আপনারা দেখতে পাবেন। কিন্তু আসলে জন্মলগ্ন থেকে পার্টিটা যে তার ম্যানিফেস্টো, তার কর্মসূচি, এটা প্রয়োগ করতে গেলে দেখুন বিধানসভা নির্বাচনের পর আমাদের উপর যা টর্চার হয়েছে আপনারা দেখেছেন সমস্ত মিডিয়া, ঘর ছাড়া ঘুরে দাঁড়াতে দাঁড়াতেই আবার পঞ্চায়েত নির্বাচন, সেখানে কর্মীদের উপর আক্রমণ, এই আক্রমণকে প্রতিহত করে দলটা গোছাতে গোছাতে আবার লোকসভা নির্বাচন। আমরা প্রতিনিয়ত দলটা গুছিয়ে মানুষের কাছে আবার টোটাল ম্যানিফেস্টোটাকে হাজির করবার যে চেষ্টা করছি, সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে শাসকের দ্বারা। অর্থাৎ এই মুহূর্তে প্রয়োজন হয়ে পড়েছে এই ফ্যাসিবাদী বিজেপি, সাম্প্রদায়িক বিজেপি এবং স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত, আপাদমস্ত দুর্নীতিগ্রস্ত দল তৃণমূল, এদের বিরুদ্ধে ফাইট করে ব্যাপক মানুষকে একত্রিত করা দরকার। এখানে কোনো বাম ডানের গল্প নেই।
আপনার কথা ধরেই বলি, আপনি যে বললেন এখনও রেজিমেন্টেড হয়নি, রেজিমেন্টেড খুব শীঘ্রই, মানে কামিং সুন, খুব তাড়াতাড়ি আপনার রেজিমেন্টেড হবে। তো একটা রেজিমেন্টেড যখন যে পার্টিটা এখনও রেজিমেন্টেড হয়নি, তার গঠনতন্ত্র ঠিক মতন করে এখনও গঠিত হয়নি, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে কিভাবে?
এবার বলুন, গঠনতন্ত্র তৈরি হয়নি বলছি না, গঠনতন্ত্র মানুষের কাছে নিয়ে যাওয়া যায়নি।
তৈরি হয়েছে, নাহলে পার্টিটা চলছে কি করে?
হ্যাঁ, সেক্ষেত্রে মানুষের কাছে যদি আপনি আপনার ধারণা, আপনার গঠনতন্ত্র, আপনার মতাদর্শ, আপনার চিন্তাভাবনা সব যদি আপনি মানুষের কাছে ঠিক মতো পৌঁছাতে না পারেন, তাহলে মানুষ আপনাকে ম্যান্ডেট দেবে কি করে?
এইবার আপনাকে বলি, এই যে আপনি আমাকে বলছেন না, আমার মিডিয়ার যে বক্তব্যগুলো শুনবেন, আমি যখন বলছি আমার তো দলের বক্তব্য নিয়েই বলছি, আমি তো দলের ভাইস প্রেসিডেন্ট স্টেটের, আমি তো জেলা প্রেসিডেন্ট, তাহলে আমি তো দলের কথাই বলছি, আমার কথাটাই দলের গঠনতন্ত্র। তো মানুষ তো আমার গঠনতন্ত্র নিয়ে পড়বে না। কিন্তু আমরা কি বলছি শুনুন, আমরা যাদের কথা বলছি কাদের কথা বলছি? দলিত, আদিবাসী, প্রান্তিক মানুষ, শোষিত বঞ্চিত মানুষ, তাদের কথা বলছি। তা শোষিত বঞ্চিত মানুষ শুধু কি পুঁজির দ্বারাই নিষ্পেষিত হয়? আজকে কি বলা হচ্ছে? অর্থাৎ তথাকথিত বামপন্থীরা যারা ভাবেন যে শুধুমাত্র পুঁজিবাদ বিরোধিতাই হচ্ছে একমাত্র বামপন্থা, আর আমরা সাথে যুক্ত করছি পুঁজিবাদী বিরোধী শক্তি আমরা, সাম্রাজ্যবাদী পুঁজির বিরোধী আমরা, বাট সামাজিক কিছু দ্বন্দ্ব, ওই পুঁজির ক্ষয়িষ্ণু পুঁজি, সেই ক্ষয়িষ্ণু পুঁজির কিছু সামাজিক সামন্ততান্ত্রিক কিছু কন্ট্রাডিকশন রয়ে গেছে সমাজের বুকে, সেটাকে নিয়েও ভাবা দরকার বামপন্থীরা। আজকের সেই পুঙ্খানুপুঙ্খ কোনো ভাবনাটা ভাবছে না। অনেকে দেখা যায় পুঁজিবাদের বিরোধিতা করে, কিন্তু নিজে সঞ্চয়ের পাহাড় গড়ে তুলেছে, অর্থাৎ সেলফ যে রেকটিফিকেশন এটা হয় না। এবং আপনি দেখবেন একটা মাও সেতুংয়ের বিখ্যাত কথা আছে, নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে আগে নিজেকে পাল্টাও, তারপর দুনিয়া পাল্টানোর স্বপ্ন দেখো। তাহলে আজকে দেখা গেছে আমাদের অনেক বামপন্থীরা মানুষ বা অনেক সাধারণ মানুষ, তারা বলে আমি অসাম্প্রদায়িক, আমি অমুক, কিন্তু দেখবেন ঘরে আমার কোনো ধর্মীয়ভাবে আমি যেটা বলি, দেখুন ধর্ম হচ্ছে ধারণ করা, কে কি ধারণ করবে এটা বড় প্রশ্ন নয়, সে তার ব্যক্তিগত বিষয় একান্ত। আমি হিন্দু ধর্মের জন্মগ্রহণ করেছি, আমি হিন্দু ধর্মকে গ্রহণ করবো কি করবো না আমার একান্ত ব্যক্তিগত বিষয়। আবার কোনো মুসলিম সমাজে জন্ম, সে জন্মে তো আর জানে না যে সে মুসলিম সমাজে জন্মগ্রহণ করেছে, তাকে জানানো হয়েছে, তার মানে কি তাকে ধারণ করানো হয়েছে। এবার সেটা তো আমার তার একদম পার্সোনাল ব্যাপার, একান্ত ব্যক্তিগত বিষয়।
আপনি যে কথাটা বলছেন সে কথার পরিপ্রেক্ষিতেই আমি যদি বলি, সিপিআইএমএল আছে, সিপিআইএমএল রেজিস্টার আছে, সিপিআইএমএল পিডব্লিউ রয়েছে, একাধিক সংগঠন আছে, তাদেরও কিন্তু তারাও পুঁজিবাদের বিরুদ্ধে, তারাও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তারাও প্রান্তিক মানুষের দাবি দাওয়া নিয়ে কথা বলে। আপনি সম্প্রতি দেখতে পাবেন যে অন্ধ্রপ্রদেশের যারা মাওয়িস্ট আছে তারা কিন্তু সম্প্রতি সরকারের কাছে তারা আবেদনও করেছে এবং সরকার সেখান থেকে একটা বৈঠকের জন্য বলেওছে এবং সেক্ষেত্রে তারা কটা কন্ডিশন চাপিয়েছে এবং সেই কন্ডিশনের ভিতর অবশ্যই রয়েছে সেখানে যে প্রান্তিক মানুষদের সুবিধাগুলো দিতে হবে এবং তারা অনেক কটা কন্ডিশন দিচ্ছে, তবেই তারা বৈঠক হবে। তাহলে তাদের সঙ্গে আপনার যে কথাবার্তা, আপনিও যে কথা বলছেন, আপনিও পুঁজিবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং আপনি প্রান্তিক মানুষের পক্ষে, সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে আপনিও বলছেন, তাহলে এই দুটোর ভিতর পার্থক্যটা কোথায় থাকছে?
পার্থক্যটা হচ্ছে দেখুন, আমাদের মানে দেশে না অনেকগুলো চর্চা হয়েছে, একটা এক্সট্রিমিস্ট চর্চা হয়েছে, এবং সেই এক্সট্রিমিস্ট চর্চা কিন্তু ফেলিওর হয়েছে। এবং যারা বলছেন, এবং এইখানেই হচ্ছে দেখুন, unity of thinking, unity of process, unity of action, এটা হচ্ছে সবচেয়ে বড় লাইন একটা পার্টির ক্ষেত্রে। তা এবার থিঙ্কিংয়ের একতা অনেকের সাথে হয়তো আমাদের মিলছে, কিন্তু প্রসেসে মিলছে না, অ্যাকশানে মিলছে না, এটা তো আলোচনার বিষয়।
পন্থাটা নেই।
এবং আমরা তো উদার কণ্ঠে বলছি যে ফ্যাসিস্ট শক্তি বিজেপি, কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু যারা পশ্চিমবঙ্গের তৃণমূলকে মনে করেন যে ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা মুখ, যারা দেখেছেন আপনি গেটার লেভেল, ওই কি লেজার ইভেল, এইসব তত্ত্ব তত্ত্ব হাজির করে যা খায় না মাথায় দেয় মানুষ, সাধারণ মানুষ, ভোটাররা বোঝেও না, এই নিয়ে নো ভোট টু বিজেপি করে তৃণমূলের সুবিধা করে দেওয়া, এ তো বিধানসভায় দেখলাম, আমি দেখেছি, সিপিএম লিবারেশনকে দেখেছি। এক অদ্ভুত ব্যাপার দেখুন, নো ভোট টু বিজেপি, আবার কোথাও গিয়ে দেখবেন কামারহাটি দিকে তারা সমর্থন করছে একটা পার্টিকে, আবার গাইঘাটায় সিপিআইকে সমর্থন করছে। এরকম অনেক দলগুলোর না, যে দলগুলোর নাম বলছেন, এবং তাদের মধ্যে তো অনেক দ্বিচারিতা লক্ষ্য করছি। তো আসলে কি চাইছেন তারা আগে ঠিক করতে হবে যে আমি পশ্চিমবঙ্গ, আমার আঞ্চলিক দল, পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কি অরিজিনালি বিজেপি বিরোধী, আগে এটা ঠিক করতে হবে। আমরা প্রকাশ্যে ঘোষণা করছি যে আমরা কট্টর বিজেপি বিরোধী, কিন্তু তৃণমূলকে মনে করি না তারা বিজেপি বিরোধী। কারণ দেখবেন একটা ফ্যাসিস্ট, হিটলারের বা মুসোলিনির ইতিহাস ঘাটলে দেখবেন যে হিটলার যেভাবে প্রথমে এসেছিল একটা উগ্র হিন্দুত্ববাদকে বা তার উগ্র ইহুদিবাদকে নিয়ে এসেছিলেন, এবং এটা আনার কিন্তু অনেক কৌশল ছিল। যে বাবাকে উনি মানে কোনো বাবাকে বা বাচ্চাটাকে যদি গোলাপ দিতেন, তা সেই রাত্রে বুঝে নিতে হবে তার বাবাটা খুন হতো।
অবভিয়াসলি আপনারা সমাজতন্ত্রে যখন বিপক্ষে যাচ্ছেন, তাহলে পরিবারতন্ত্রের বিপক্ষেও আপনাদের আশা করি কথা বলা উচিত।
আমরা একটা কথা বলি, সমাজতন্ত্রের বিপক্ষে যাচ্ছে কে বললো আপনাকে?
সমাজতন্ত্র মানে সাম্রাজ্যবাদের বিপক্ষে যাচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আপনার পরিবারতন্ত্রের বিপক্ষেও তো আশা করি যাওয়া উচিত।
এবার আপনাকে বলি, পরিবারতন্ত্র তো যারা করছে তারা করছে। এবার পার্টিতে একটা রাজনৈতিক দল, সে তার দল পরিবারতন্ত্র মেনটেন করবে না কি করবে, আসলে মানুষকে বিচার করতে হবে। সমস্যাটা কোথায় জানেন? আজকে মানুষকে মিডিয়ার মাধ্যমে এমনভাবে মানুষের মস্তিষ্কটাকে তৈরি করে দিচ্ছে যেটা আমাদের খুব ভাবাচ্ছে। আমি একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে, সর্বত্যাগী মানুষ হিসাবে, এবং অ্যাকচুয়াল আমার সংসার নেই, ধর্ম নেই, আমার পয়সা নেই, ধরুন আমি আমার জীবনের সর্বস্ব আয় আমি দিয়ে দিয়েছি মানুষকে। আমার ব্যথা লাগে কোথায় জানেন? মানুষের প্রতি। ধরুন আজকে লক্ষ্য করছি যারা বিজেপি করছেন, এই যে বিজেপির একটা ক্যান্ডিডেট আমার প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করিয়েছেন, তিনি আসামে গৌহাটিতে অ্যারেস্ট হয়েছেন 2018 সালে। আজকে দেখুন বিজেপির পার্টি অফিস ভাঙচুর হচ্ছে সল্টলেকে। আমি ওই মানুষগুলোকে দোষ দিই না, যে মানুষগুলো তো সে বিজেপি করতেই পারে, তার স্বাধীনতা আছে, সে কোন দল করবে না করবে। কিন্তু দেখুন ও তাকে ক্যান্ডিডেট করে দিল বিজেপি। আজকে দেখুন 5টা এমএলএ স্ট্যান্ডিং বিজেপির, তারা তৃণমূলের প্রার্থী সাংসদে। আবার তৃণমূল কালকে তৃণমূল করেছে, আজকে কি বিজেপির প্রার্থী, তো 14খানা এরকম সেট আপ। তাহলে আসলে যদি তৃণমূলকে মনে করে কেউ বিজেপি বিরোধী শক্তি, হ্যাঁ তৃণমূলের ভিতরে সাধারণ কিছু ভোটার আছে তারা বিজেপি বিরোধী, কিন্তু তাদের কাছে তো পৌঁছানো যাচ্ছে না।
বামপন্থী ডানপন্থীদের আদর্শ কখনোই মেলে না এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বরাবরই একটা ডিফারেন্স তৈরি হয়ে রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কংগ্রেসের সঙ্গে তাহলে আপনারা কেন সেক্ষেত্রে জোট করেছিলেন?
আপনি একটা কথা বলি, কংগ্রেসের সাথে কিন্তু আমাদের বিধানসভায় জোট ছিল না, একেবারেই ছিল না। আমাদের কমপ্লিট জোট ছিল কিন্তু সিপিআই সিপিএম, যারা আমাদের সাপোর্ট করেছিল। ফরওয়ার্ড ব্লকও না। আপনারা জানেন দেগঙ্গায় ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছিল, 2500 ভোট পেয়েছিল। এবার বারাসাতেও জানি শুনছি নাকি দেবে, শুনছি নাকি দেবে। এবার একটা জিনিস বুঝতে হবে যে আমরা মানুষের কাছে কি আবেদনটা রাখবো, যে আমরা মনে করি এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে বেশি মানে যেটা ফ্যাসিস্ট শক্তি সেটা হচ্ছে বিজেপি। তারা পরিকল্পিতভাবে এগোচ্ছে এবং কর্পোরেট পুঁজির দাসত্ব করছে এবং সাম্রাজ্যবাদী পুঁজি, তার যে লগ্নি পুঁজি ভারতে এবং দেশীয় যে পুঁজি, এই পুঁজির যে বিন্যাস এর মধ্যে দিয়ে তাদের স্বার্থ চরিতার্থ করবার জন্য মোদি ক্ষমতায় এসছে এবং তারা ওকে মানে প্রজেক্ট করছে। আর সেই প্রজেক্টের ঝুলিটা কিছুটা আসছে মমতা ব্যানার্জির কাছে, যার জন্যেই মোহন ভাগবত বলেছে আরএসএসের দুর্গা মমতা ব্যানার্জি। স্বাভাবিক কারণে যদি কেউ মনে করেন যে একটা পদ্মফুল আলাদা আর দুটো ফুল আলাদা পশ্চিমবঙ্গের মানুষ, তাহলে একদম ভুল করবেন। একটা পদ্মফুলের মধ্যে দুটো ফুল উঠেছে বা পশ্চিমবঙ্গের চেহারায়, তাহলে এই তিনটে ফুল এক হয়েছে। এই তিনটে ফুলের বিরুদ্ধে সমস্ত মানুষকে এক হওয়া দরকার। এই জোটটা হওয়া দরকার মহা মানুষের জোট। আমি সমস্ত মিডিয়াতে একটা লক্ষ্য করি, খুব মানে বাজেভাবে লক্ষ্য করি, আপনারা দেখানোর চেষ্টা করেন বারবার একটা বাইনারি পলিটিক্স, তৃণমূল আর বিজেপি, তৃণমূল আর বিজেপি, মানে জানো যুদ্ধ লেগে গেছে মিডিয়া মাধ্যমে।
তার মানে কি এটা বলতে চাইছেন যে তিনটে ফুল এক হয়েছে বলে সাধারণ মানুষ যারা আছে তারা এপ্রিল ফুল হচ্ছে?
অবশ্যই এপ্রিল হচ্ছে না, এপ্রিল যাতে না হয় তার জন্য তো ISF দাঁড়িয়েছে, বা ISF যেখানে নেই সেখানে যদি বামপন্থীরা আছে তাদের ভোট দিক মানুষ, এটা আমরা চাই। তার বিকল্প যে আছে, যে জিততে পারবে তাকে ভোট দেবেন। এ বার্তা আমাদের, এটা একদম স্ট্রংলি বার্তা। এবং আমরা আমাদের ডাক দিয়েছি যে ফ্যাসিবাদী বিজেপি, স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে মহা মানুষের জোট গড়ে উঠুক। দেখুন, পার্টি ঠিক করে দিলেই আজকে সেই জায়গা নেই, আজকে কোনো রেজিমেন্টের দল নেই, পার্টি বলে দিলেই সব ভোট দেবে, পার্টির নিজস্ব কোনো ভোটার কারো কেনা হয় না। আমার দৃঢ় বিশ্বাস বারাসাতের মানুষ এবার ঘুরে দাঁড়াবে। কারণ এইবার কি জোট, জোট বলতে কি বোঝাচ্ছেন
জোটের ভবিষ্যৎ কি হবে? যেটা গতবার আপনাদের আমরা বিভিন্ন নির্বাচনের সময় দেখেছি যে আপনাদের ISF, বাম এবং কংগ্রেসের যে একটা জোট, এবং যে জোট নিয়ে এখনও পর্যন্ত আলোচনা চলছে, যার সঠিক কোনো এখনও পরিসমাপ্তি হয়নি বা রূপ পায়নি, সেক্ষেত্রে সেটা কি হতে পারে যেহেতু আপনি ISF এর সহ সভাপতি?
এবার আপনাকে বলি। হ্যাঁ, অবশ্যই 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 জোটের দেখুন একটা প্রেক্ষাপট থাকে। আমি যে ব্যাপারটা আগেও বলেছি, বহু মিডিয়াকে আমি বলেছি। দেখুন, 1977 সালে একটা জোট গড়ে ওঠে ঐতিহাসিক কারণে। তার আগে ছিল যুক্তফ্রন্ট। তারপরে 1977 সালে ফ্যাসিবাদের আধা ফ্যাসিস্ট সন্ত্রাস, ইন্দিরা গান্ধীর এমার্জেন্সি, তার বিরুদ্ধে মহাজোট গড়ে ওঠে। দেখবেন জনতা দল, সিপিএম, বামফ্রন্ট তার সাথে জোট হয়। এটার প্রেক্ষাপট ছিল। তখন এখানে ফরওয়ার্ড ব্লকে চিত্ত বোস জিততেন। আমি নিজেও তো চিত্ত বোসকে ভোট দিয়েছি। আমি খুব কাছের মানুষ ছিলাম, আমার পারিবারিক বন্ধু ছিলেন উনি, আমার বাবার বন্ধু ছিলেন। আজকে সেই প্রেক্ষাপটটা কিন্তু নেই। কেন নেই? আর তখন কিন্তু ইন্টারনেট ছিল না, তখন হাতে মুঠো ফোন ছিল না, মুঠো ফোন ছিল না। এবং এই আপনি এখানে এইবার ক্যামেরাকে ধরতেন না, মানুষ যে দেখতেও পারতেন না। পরিবর্তন হয়েছে। আজকে দেখবেন মানে একটা যে কাফে কালচার তৈরি হয়েছে, সেখানে দেখবেন ছেলেমেয়েরা একসাথে বসে। আপনাকে এগুলো মেনে নিতে হবে। মানে আফটার গ্লোবালাইজেশন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির একটা চেঞ্জেস এসছে। এই চেঞ্জেসের সাথে তাল রাখতে গেলে যুব সমাজের মোটিভটাকে বোঝার দরকার। এবং এনিমিটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। সবার আগে এনিমিটা চেঞ্জ করা, বুঝতে হবে যে এনিমিটা কে, আসলে কোন এনিমি, 130 কোটি মানুষের সর্বনাশের কারণ কি, তাকে প্রতিহত করতে পারে কোন সমাজ, কোন সোসাইটি, এইটা বোঝার দরকার। যদি আজকে ফরওয়ার্ড ব্লক যদি মনে করে থাকেন যে আমরা 77 সাল থেকে বারাসাত সিটটা পেয়েছি, এখনও পাবো, তাদের ভূমিকা কি? গত 21 সাল থেকে আমরা পার্টি জন্ম হয়েছে, 21 সালে আমরা বারাসাত লোকসভা কেন্দ্রে 3টে সিট দিয়েছিলাম, দেগঙ্গা, বারাসাত, অশোকনগর, মধ্যমগ্রাম। আমরা ভোট পেয়েছি 1,68,000, কারো জামানত জব্দ হয়নি। আর 4টে সিট ছিল হচ্ছে বামফ্রন্টের শরিকদের, সবটাই জামানত জব্দ এবং 1 লাখেরও নিচে ভোট গেল এক। তারপরে আসলো এবং সবচেয়ে বেশি জেল খাটলাম আমরা এই 7টা সিটের মধ্যে। জেল খাটা, যে ঘর ছাড়া, বাড়ি ভাঙা, সব কিন্তু ISF এর উপর অত্যাচারটা হলো। কোনো তখন জোটপন্থী সংযুক্ত মোর্চার কেউ এসে সেভাবে দাঁড়ায়নি, সেইভাবে কেউ দাঁড়ায়নি, কেউ বিচ্ছিন্নভাবে দাঁড়িয়েছেন। আজকে পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে লোকসভা বারাসাতে এই লোকসভার আন্ডারে যতগুলো পঞ্চায়েত আছে সব জায়গায় ISF মেজরিটি সংখ্যায় সিট জিতেছে। সিপিএমও জেতেনি, ফরওয়ার্ড ব্লক তো একটা সিটও না, দিতেও পারেনি। তাহলে আপনি বলুন বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে গেলে আসল শক্তি কে? তাহলে আপনাকে তো যুক্তিতে আসতে হবে। তাহলে আজ পরিসংখ্যান করছেন, তার মানে জোট তো নয়, আসলে সিট সমঝোতা।
পরিসংখ্যানের নিরিখে আপনি বলছেন, হ্যাঁ,
তা আমি যখন বিজেপিকে হারাতে চাই তাহলে ফরওয়ার্ড ব্লকও চায়, সিপিএমও চায়, কংগ্রেসও চায়। যদি সত্যিই চায় তাহলে এখানে তাহলে একসাথে লড়াই উচিত, আমাকে সমর্থন করা উচিত। ঠিক আমাদেরও যদি দেখা যায় পরিসংখ্যান অনুযায়ী আমরা যে কটা সিট দিয়েছি সেই কটা সিটে পরিসংখ্যান তো কথা বলবে কার কোথায় শক্তি। আপনি কবে কি ঘি দিয়ে ভাত খেয়েছেন আজও সেটা খাবেন এই আশা করলে তো তাহলে তো আপনি কি করছেন? এবং আমাদের কাছে শোনা যায় যে তথাকথিত যেসব বাম শরিকদের অনেক দলগুলো, তারা সারা বছর ধরে কাদের সাথে চলে, উপঢৌকন পায় কার থেকে, দিয়ে দাঁড়া কি করে, কিন্তু একমাত্র ISF জন্মলগ্ন থেকে কারো প্রত্যাশায় করেনি। এমনকি জেনে রাখুন, আমি আজকেই বহু জায়গায় প্রচারে বেরিয়ে শুনছি যে আমাকে নাকি কিনে নেবে তৃণমূল, কারণ তৃণমূল তো হারছে। বারাসাত কেন্দ্রে আমার নাম ঘোষণার পরে তৃণমূল হারছে। আমি বলছি আপনাকে কোটি কোটি টাকা দিয়ে কিনে নেবে, এখন কোটি কোটি একটা রাজ্য দিলেও আমাকে কিনতে পারবে না।
আপনি যে পরিসংখ্যানের কথা বলছেন সেই পরিসংখ্যানই যদি আমি ধরি, আপনার পরিসংখ্যানই কথা বলবে শেষ, তাহলে 2009, 14, 19 আপনি তিনটি যদি দেখেন, 2009-এ 1,40,000, 2014-তে 1,70,000, 19-এ হলো 1,10,000-এ কাকলি ঘোষ জয়ী হয়েছেন। সেক্ষেত্রে পরিসংখ্যান তো অন্য কথা বলছে, সেই পরিসংখ্যানটা বদলাবেন কি করে?
বিষয়টা হচ্ছে এই যে বললাম পরিস্থিতির চেঞ্জ। আগে কি মুঠো ফোন ছিল, আগে কি এই ফোন ছিল যেটা বললাম। আর দ্বিতীয় হচ্ছে তৃণমূল এখন ভাঙা নৌকা, ওটাকে উঠতে চাচ্ছে না, বেসিক্যালি উঠতে চাচ্ছে না। তৃণমূল যে সেন্টিমেন্ট দেখে এই ভোটগুলো নিয়েছে সেটা মানুষ বুঝে গেছে, বুঝতে তো সময় লাগে, মানুষের অভিজ্ঞতা শুনে। দেখুন আজকে এটা তো স্বীকার করতে হবে যে 34 বছর বামফ্রন্টে কিচ্ছু করেনি, এটা হতে পারে। আজকে বাম যা দেখবেন যে কটা হলে আমরা মিটিং করি সেটাও বাম আমলে তৈরি হয়েছে। এরা তৃণমূল এসে কী করেছে, কিছু রং করেছে। স্পেসিফিক আপনি বলুন যে কাকলি ঘোষ দস্তিদার এখানে 5 বছর বা 10 বছর জেতার পরে কি করেছেন? ওরা বলেছিল মাদ্রাসা করবে, আমরা বলিনি। কটা মাদ্রাসা খুলেছে, কটা স্কুল খুলেছে, বামেরা যতটুকু খুলেছে এরা এসে বন্ধ হয়েছে, এদের আমলে বন্ধ হয়েছে। আরও যে কটা প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা ব্যানার্জি, কোনটা ফিল আপ করেছে আমি বেশি কিছু বলবো না। রিজাউনুর রহমানের দোষী ব্যক্তিরা কোথায় এখন? ওনার যে এজেন্ডা ছিল 11 সালে আসার, নন্দীগ্রামে যারা দোষী পুলিশ অফিসার তাদের শাস্তি হয়েছে, সিঙ্গুরের জমি চাষিদের ফেরত দেওয়া গেছে, পেয়েছে। যে কটা উনি মূল হাইলাইটেড করে এসছেন, মামাটি মানুষ।
কিন্তু আপনি এতক্ষণ ধরে যত কথা বললেন আমার সঙ্গে, তার ভিতর বেশিরভাগই ISF এর না হয়ে আপনি বামেদেরই প্রায় প্রচার করে দিয়ে গেলেন, এটাই বা কারণ?
আপনি সত্যটা কি চাপা যাবে? এটা তো ভুল করছেন। আমি সত্যটা চাপবো কি করে? আজকে ভালো করে বুঝবেন, আমরা তো সিঙ্গুরের কারখানার পক্ষে ছিলাম, বামপার থাকতে পারে। আজকে বিজেপি তাহলে তখন তো বিরোধিতা করেছে, আজকে সিঙ্গুরের কারখানার পক্ষে বিজেপি কেন বলছে বলুন না? তাহলে কি আপনি বলবেন বিজেপি বামদের লোক?
রাজনীতির আঙিনায় দাঁড়িয়ে তো বিরোধী জন্য কোনো দল থাকে, সে অনেকে সাপ্রেস করার চেষ্টা করে,
কিন্তু ISF 21 সালে জন্মগ্রহণ করেছে, তার অ্যানালাইসিস 21 সালের পার্টটার 21, আমাদের অ্যানালাইসিস সিঙ্গুরের কারখানাটা জরুরি ছিল। আমরা তো ওই সময়টা ছিলাম না তো ISF, মানুষও বলছে।
সেটা এখন সিঙ্গুরের মানুষও বলছে।
তাহলে আমাদের অ্যানালাইসিস এটা সঠিক, তা বামের সাথে মিলে যেতে পারে। আর বামেদের সাথে অনেক কিছু ইস্যুতে আমাদের মিল আছে তো, তবেই তো আমরা জোট করেছিলাম 21 সালে। তো জোটটা তাহলে কিছু মিল না থাকলে তো হয় না। আমরা তো ভাগিদারিত্বের কথা বলছি। তখন আজকে ISF প্রথম ভাগিদারিত্বের কথা বলে, যেটা আম্বেদকর বলে গেছিলেন, সেই ভাগিদারিত্বের কথা বলেছিলেন ISF। আজকে রাহুল গান্ধীকে তো সেই ভাগিদারিত্বের কথা বলতে হচ্ছে। তাহলে ভাগিদারিত্বটা কি? তাহলে কি বলবেন রাহুল গান্ধীকে কি আপনি প্রশ্ন করবেন যে ISF তো ভাগিদারিত্ব কথা বলে এই দল তৈরি করেছে, তাহলে আপনি কি ISF হয়ে গেলেন? ব্যাপারটা এমন নয়। কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো ইস্যু এক জায়গায় মিলে যায়। ধরুন একটা সময় কি আপনি জানেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মিটিং করছে জ্যোতিবাবু আর অটল বিহারী বাজপেয়ী, কী ছিল ইস্যু? বোফোর্স কেলেঙ্কারি, তখন একটা বড় ইস্যু। কিছু কিছু সময় আসে প্রাসঙ্গিকতা তৈরি করে দেশের সামনে কোনটা, যেমন এই মুহূর্তে দেশের সামনে বিজেপি আর তৃণমূলের বাইনারি পলিটিক্সের কালো টাকা নিয়ে যে রাজনীতি করা, বিদেশি পুঁজি নিয়ে যে রাজনীতি করা এবং মানুষকে শোষণ করবা, তার মধ্যে দিয়ে মানুষ যে আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, এটা বিরুদ্ধে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে মানুষকে ভোট দিতে হবে। এটা হচ্ছে আজকের ইস্যু এসে গেছে।
হ্যাঁ, এবং ভারতবর্ষে জড়িয়ে সারা জায়গায় চলছে যে আজকে ইলেকট্রাল বন্ডে ফার্মাসিউটিক্যালস কোম্পানির থেকে নিয়ে তাদেরকে বেনিফিট, ওষুধের দাম বাড়িয়ে দেওয়া।
আজকে ওষুধের দাম বেড়েছে কেন? ওষুধের দাম কেন বেড়েছে? বিদ্যুতের দাম কেন বেড়েছে? আজকে গ্যাসের দাম কেন বেড়েছে? আজকে প্রতিটি জিনিসের দাম বেড়েছে কেন? মানুষকে খেপিয়ে দিয়েছে রাম মন্দির, জয় শ্রীরাম বলে খেপিয়ে দিচ্ছে, আরেকজন জয় বাংলা বলে খেপাচ্ছে, বা লক্ষ্মীর ভাণ্ডারের গল্প দিচ্ছে, উনি দিচ্ছে আয়ুষ্মান ভারত, মাঝখান দিয়ে কিন্তু যে গেম খেলার খেলে বেরিয়ে যাচ্ছে।
আপনার কাছে শেষ একটাই কথা জানতে চাইবো, সেটা এটা প্রশ্নও নয়, যে সাধারণ মানুষ আপনাদেরকে কেন ভোট দেবে এবং তাদের সামনে আপনার সাধারণ মানুষের প্রতি এই নির্বাচনে দাঁড়িয়ে আপনার বার্তা কি এবং আপনি জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
শুনুন, আমাকে ভোট দেবে এই কারণেই, আমরা কোনো কোটিপতি ঘর থেকে জন্মগ্রহণ করিনি, কোটিপতি নয়, কালো টাকা নিয়ে বসে রাজনীতি করতে আসিনি, বরঞ্চ যা রোজগার করেছি জীবনে সব মানুষকে বিলিয়ে দিয়েছি একজন ত্যাগী মানুষ হিসাবে। শুনুন, একটা কথা না বললে হয় না, আম্বেদকরের একটা বিখ্যাত কথা আছে যে আমি কত ভালো সংবিধান লিখেছি এটা বড় কথা নয়, কে কত ভালোভাবে সংবিধানটা ব্যবহার করছে। আমি কত খারাপ সংবিধান লিখেছি এটা বড় কথা নয়, কে কত খারাপভাবে সংবিধানটা ব্যবহার করছে। অর্থাৎ কে এটা একটা বড় ফ্যাক্টর, আপনি কার হাতে দণ্ডটা দিচ্ছেন। তা আমরা পরিলক্ষিত করেছি যে বিগত দিনে যারা এখানে ক্ষমতায় এসছে তারা একেবারে জনগণ থেকে বিচ্ছিন্ন এবং জনহিতকর কোনো কাজ করার না বদলে বরঞ্চ চুরি দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। এক। আর পার্লামেন্টে একটা প্রবাদ আছে, পার্লামেন্টে গিয়ে এখানে আপনি জনগণ ভোট দেয়, যেটা জনগণ জানেন না, আপনাদের মাধ্যমে বলতে যাই, এমপি হয়ে গিয়ে ওখানে আদানির এমপি, আম্বানির এমপি, গোয়েঙ্কার এমপি হয়ে যায়, তার ফলটা কুফলটা পায় জনগণ। এইটুক দায়িত্ব নিয়ে বলছি, আমি তাপস ব্যানার্জি জনগণের টাকায় নির্বাচন করছি, জনগণ পয়সা দিচ্ছে, তাই নির্বাচনে চুন লেখা হচ্ছে, দেয়াল লেখা হচ্ছে, পোস্টার হচ্ছে। কাজে আমি জনগণের এমপি থাকবো, এইটাই প্রতিশ্রুতি দিচ্ছি। কখনো কোনো মানে কর্পোরেটদের এমপি হব না। এরা যারা কর্পোরেটের দাসত্ব করেছে, মহুয়া মিত্র তার একটা বড় প্রমাণ, এরকম অজস্র। কাজেই এই কারণেই মানুষ ঘুরছে, মানুষের চিন্তাভাবনা ঘুরছে। স্বচ্ছ রাজনীতি, নতুন মুখ আমি, এবং এই বারাসাত কেন্দ্রে এক নতুন মুখ হিসাবে, এবং নিচুতলা থেকে কোনো সেলিব্রিটি নয়, কিন্তু সাংস্কৃতিক মনস্ক, বাম আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, আদিবাসী দলিত আদিবাসীদের লড়াইয়ের আন্দোলনের মধ্যে দিয়ে মাঠের থেকে উঠে এসেছি। এখনও গামছায় ঘা মুছে চলাফেরা করি, গাড়িতে চড়ি না, চার চাকায় চড়ি না, কারণ চার চাকাটা চললে আমি কারো কাছে বিক্রি হয়ে যাব। আমি দু চাকা নিয়েই প্রচার করছি। হয়তো কর্মীরা যদি চাঁদা তুলে চার চাকা দেয় নিরাপত্তার কারণে কখনো করবো, তা নাহলে কিন্তু দু চাকাতেই আমি প্রচার করব, কারণ আমি বিক্রি হব না, এইটুক গ্যারান্টি দিতে পারি। তাই মানুষ আমাকে ভোট দেবে এবং জয়ের ব্যাপারে নিশ্চিত। ওরা ঠিক করুক সেকেন্ড থার্ড কে হবে।
এতক্ষণ ধরে আমরা কথা বলছিলাম যে ISF এর প্রার্থী লোকসভার, বারাসাত লোকসভার তাপস ব্যানার্জির সঙ্গে, এবং তাপস ব্যানার্জির সঙ্গে কথা বলতে বলতে কয়েকটা বিষয় যেটা পরিষ্কার, যে তিনি সাধারণ যারা প্রান্তিক মানুষ, দরিদ্র মানুষ, তাদের জন্যই তিনি কথা বলবেন এবং কখনো কর্পোরেট সেক্টরের সঙ্গে কখনো কম্প্রোমাইজে যাবেন না তিনি যদি জিততে পারেন। এবং সেই কারণেই, এবং তিনি আরও একটা দাবি করেছেন যে বরাবর তিনি সাধারণ ছিলেন, সাধারণ আছেন এবং সাধারণ থাকবেন, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি জয়ের ব্যাপারে 100% নিশ্চিত এবং সেকেন্ড থার্ড কারা হবে সেটাই তাদের নির্ধারণ, অর্থাৎ যারা অন্য দল, রাজনৈতিক দল আছে তাদের নির্ধারণ করার জন্যই তিনি নিদান দিলেন। দীপ সেনের সঙ্গে বিশ্বজিৎ হীরা, samay kolkata.